নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে কুমড়ো আলু আর ছোলার ডালের একটা মজার রেসিপি নিয়ে এসেছি। দারুণ খেতে, রুটি লুচির সাথে তো দারুণ লাগে। তার জন্য আমি কুমড়ো নিয়েছি পাঁচশো গ্রাম, আর আলু নিয়েছি একটা, আর এক বাটি ছোলার ডাল। কুমড়ো আর আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর ছোলার ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে তিন থেকে চার চামচ তেল দিয়েছি, সরিষার তেল, আর ফোড়ন দিয়েছি এক চামচ জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা দুটো আর একটা তেজপাতা। ফোড়নটা দু মিনিট দু তিন মিনিট ভাজার পর আমি একটা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে ভাজি ভেজে নেওয়ার পর কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুমড়োটাকে ভালো করে ভেজে নেব। এটা যে কোনো, এটা সম্পূর্ণ নিরামিষ, যে কোনো উপোসের দিনও বানিয়ে নিতে পারেন, দারুণ লাগে খেতে। শ্রাবণের মাসে যে সোমবার আসছে, এই সোমবারের দিনও আমরা বানিয়ে খেতে পারেন, দারুণ লাগে। একবার করে দেখবেন বন্ধুরা। ছোলা ডালটা দিয়ে আরও খানিকক্ষণ ভেজে নেব। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো চা চামচে, দিয়ে আরও খানিকক্ষণ নেড়ে নেব। এরপরে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, লঙ্কা গুঁড়ো। যেহেতু কুমড়ো তরকারি সেই জন্য একটু মিষ্টি মিষ্টি হবে, খুব বেশি ঝাল দেবো না। কুমড়োটাকে ভালো করে ভেজে নিলাম। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম একটুখানি, আর এখানে দিচ্ছি ধনে আর জিরে বাটা এক চামচের মতো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেবো অল্প একটু। কুমড়ো তরকারিতে খুব বেশি মশলা দিতে হয় না, জলও না খুব বেশি দিতে হয় না, অল্প জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসটাকে একদম লোতে রেখে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আমরা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। তারপর ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা লোতে ছিল। সাত মিনিট পর, সাত আট মিনিট পর দেখুন যা সব সিদ্ধ হয়ে গেছে, ছোলার ডাল, আলু, কুমড়ো সব সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে কাশ্মীরি মেথি দিয়ে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেবো এক চামচ ঘি।
মেথি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, ঝোলটা একটু মেরে নিলাম। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে করে দেখবেন, দারুণ খেতে, সবাই খেয়ে প্রশংসা করবে খুব। এবার এক চামচ ঘি দিয়ে এটাকে গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব। আর রুটি লুচির সাথে খেয়ে দেখবেন দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করবেন একবার।